তুই আবার আসলি? যাবি কি না তুই? হ্যাঁ, তুই যাবি কি না? যাবি না তুই?
এই বিড়ালটাকে কিন্তু আমি বকাবকি করছিলাম।
তুই আস, তুই থাকিস ঠিক আছে, তুই কিন্তু জায়গায় জায়গায় তুই পায়খানা করে ঘিনিয়ে দিচ্ছিস।
বকাবকি করার কারণ হচ্ছে এই আজকে চার দিন ধরে আমার বাড়িতে থাকছে, কিন্তু হচ্ছে সোফাতে পায়খানা করে দিচ্ছে, দুটো সোফাতে পায়খানা করে ঘিনিয়ে দিচ্ছে, কখনো ডাইনিংয়ে পায়খানা করে দিচ্ছে।
তুই যাবি কি না? এই চোখ বন্ধ কেন করলি? আবার বকছিস তুই? হ্যাঁ, যা তুই যা, তুই আসবি না একদম, তুই আসবি না, তুই ঘিনিয়ে দিচ্ছিস, জায়গায় জায়গায় পায়খানা করে দিচ্ছিস তুই,
আর সকালে উঠে তখন দেখছি কি হ্যাঁ জায়গায় জায়গায় হেগে রেখেছে, আর এখন পরিষ্কার করো। তো সম্পূর্ণ পরিষ্কার করছি। আর তোমরা জানোই তো আমি বাইরে কাজ করি যেহেতু, তো অতটা সময় থাকে না। তাই আমি ওকে বলছি কি তোকে আমি কত দূরে ছেড়ে এসছে, মানে বিরু ওকে রেখে এসেছিলো অন্য জায়গায়, তবুও চলে এসছে।
তুই আসবি না, বুঝতে পারলি?
তাই আমি ওকে বকাবকি করছিলাম, কিন্তু কি ভীষণ দেখতে কিউট, কিন্তু পায়খানা করে দিচ্ছে বলেই আমার প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, বকে লাভ নেই, তুই একেবারে আসবি না এখানে।
আজকে তোমাদের দাদাভাই কী মাছ নিয়ে এসেছে জানো? আজকে তোমার দাদাভাই নিয়ে এসে পাবদা মাছ। তো পাবদা মাছটা দেখতে ভীষণ ভালো লাগে আর খেতেও ভালো, আর শরীরের পক্ষে তো একদমই ভালো। তো এইখানে না আমি মনে হচ্ছে কাঁচা কাঁচাই খেয়ে নেবো এইরকমটা করছিলাম। আর ওইদিকে দেখছিলাম বিড়ালটাও দেখছে আমাকে। তো সত্যি মাছগুলো অনেক বড় বড় ছিল। আর তারপরে আমি হলুদ লবণ মাখিয়ে নিলাম। আর কড়াইটা তো গরম হয়ে গেছে। আর তোমার দাদাভাই বিড়ালটাকে তাড়াচ্ছিল, তো বলছে আবার বিড়ালটা চলে এসছে। তো যাই হোক, ও বাড়ি কিন্তু চিনে রেখেছে, ও কিন্তু চলে আসছে। আর এইদিকে তোমাদের দাদাভাই দেখো গাছ থেকে সজনা ভেঙে নিয়েছে। আমাদের গাছের এটা প্রথমবার ভাঙা হলো। আর চোকাগুলো ছাড়িয়ে নিচ্ছে। আর তোমার দাদাভাই কিন্তু আমাকে প্রচুর প্রচুর হেল্প করে, আমার কাজ অর্ধেকটা ওই করে নেয়। আর সত্যি মানে আমি ভীষণ লাকি কি এরকম একটা হাজব্যান্ড পেয়েছি। কিন্তু আমার বরের মাথায় দেখছো টাক পড়ে গেছে, টাক এইরকমটা। সবাই বলে টাক পড়লে নাকি অনেক টাকা, এটা কিন্তু ভুল গো। আমাদের কোথায় টাকা, আমাদের তো টাকাই নেই। টাক পড়লে নাকি টাক কাদের পড়ে? টাক বড় লোকদের পড়ে, আমরা কোথায় বড় লোক বলো তো? আর এদিকে দেখতে পাচ্ছ মাছগুলো লাল লাল হয়ে গেছে। আর আমি যেন উল্টাতে গিয়ে আমার হাতটা একটু পুড়ে গেছিলো, ছাকা লেগে গেছে। মাছ ভাজতে ভাজতে লোভ সামলাতে পারলাম না, তখন গরম গরম ভাত আর কাঁচা লঙ্কা, লেবু আর হচ্ছে পেঁয়াজ আর পাঁপড় ভাজা আর মাছ নিয়ে বসে গেছি। সত্যি মাছ ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে, দারুণ টেস্টি। আর তার মধ্যে আমি যখন কাগজি লেবুটা দিয়ে দিই না, আরও বেশি টেস্ট বেড়ে যায়। আর মামাম তো ভীষণ পছন্দ করে, কিন্তু একটু টকটা আমি কমই দিয়েছিলাম। তো মামাম বলছিল না অতটা টক হয়নি। আর মামাম টক টক খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। আমার তো কিন্তু দারুণ লেগেছে সকালের খাবারটা, আমার ভীষণ ভালো লেগেছে। আর আজকে সকালে টিফিনও করিনি তার জন্য। আর এদিকে খাচ্ছিলাম, আর তোমার দাদাভাইকে বললাম খেয়ে খাবার তো চলে এসো। তো প্রথমে তো এক বলছিলো না তুমি খেয়ে নাও, বাট আমি বললাম একটু টাচ করে দেখো। আর খেয়ে দেখলো তো বললো হ্যাঁ দারুণ স্বাদ হয়েছে, কিন্তু সত্যিই ভালো লাগছিলো খেতে। কিন্তু
রান্না হয়েছে আর অর্ধেকটা বাকি আছে, মাছ ভাজা কমপ্লিট হয়েছে। আর এখানে দেখো দেখো আলু আর হচ্ছে সজনাটা ভাজা হয়েছে। আর দুঃখের বিষয় কারেন্ট চলে গেছে, মশলা করতে পারিনি। ওই যে মশলাটা রাখাই আছে দেখো।
হুম, এই দেখো কাঁচা মশলা রাখা আছে, মানে কারেন্ট চলে গেছে আর মশলা বাটা হচ্ছে না, তার জন্য রান্না আজকে মনে হয় আমাকে শুধু ভাত নিয়ে যেতে হবে, সবজি নিয়ে যেতে পারবো না আর মনে হয়, আর মাছের ঝোল খাওয়া হবে না গো। রেডি হয়ে গেছি আর এখন বেরাবো পার্লারের জন্য। মামাম দেখো, মাম্মাম এঁকেছে কি সুন্দর করে এঁকেছে, সেম ডোরেমন। তোমাদের দাদাভাই ভাত খেতে বসেছে। আমি ভাবলাম কারেন্ট আসবে না, কিন্তু কারেন্ট চলে এসেছিলো বলে রান্নাটা হয়ে গেছে ঠিক সময়, আর নিতেও পেরেছি আমি, কারেন্ট ছিল না।
সরি গো, তোমাদের কাজের ভিডিওটা আমি পার্লারে দিতে পারলাম না, আর বাড়ি চলে এসেছি।
ফোন ঘাট ঘেটে ঘেটে অনেক ক্লান্ত হয়েছে, এত ফোন ঘাটছে না আর চোখটাই খারাপ হবে আর কিছু না, এত ফোন ঘাটছে ছেলেটা। তো ফাইনালি বাড়ি এসে ড্রেস ট্রেস খুলে দিয়েছি, আর হচ্ছে এখন একটু ফ্রেশ হবার অনেক কাজ ছিল।
তো ফাইনালি
আর মাম্মাম দেখো কি নিয়ে এসে রাত্রিবেলা বল খেলে, মাম্মাম বল। তুই ভাত খাবি না? হ্যাঁ কেন? মামামের শরীরটা ভালো নয়, তার জন্য বলছে খাবো না।
तो हम जा रहे हैं अपना चेहरा फ्रेश करने और लगाएंगे हम गार्नियर का फेस वॉश और चेहरा पूरा अपना क्लीन क्लीन और क्यूट हो जाएगा।
বিডু আর মাম্মাম ঘুমিয়ে পড়েছে আর আমি এখন রেস্ট করছি। তোমাদের দাদাভাই আসেনি, আসবে, খাওয়া দাওয়া করবো, দিয়ে ঘুমিয়ে পড়বো। আর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, কি বলবো।